দরবারে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দিদার যদি না পায়, হুজুর আপনার দেখা যদি না পায়, তবে আমরা এখানে থাকতে পারবো না। আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা মাইনুদ্দিন চলে যাও, আমি রাসূলুল্লাহ, আমার বড় ইচ্ছা ছিল, আমার বড় স্বপ্ন ছিল, জীবনে হলেও একটি বার হিন্দুস্তানের জমিনে যাব, হিন্দুস্তানের মানুষের কাছে আমি রাসূলুল্লাহ আমার কালেমার দাওয়াত খানা পৌঁছে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবা মঈনুদ্দিন চলে যাও, আমি রাসূলুল্লাহ আমার হয়ে হিন্দুস্তানের জমিনে মানুষের কাছে কলেমা পৌঁছে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ভারতবর্ষের জমিনে আসলেন। জি, ভারতবর্ষের জমিনে আসলেন। এই ভারতবর্ষের জমিনের মানুষগুলো দেখলেন সবাই, এদের কাছে কোনোদিন কলেমা পৌঁছায়নি, এদের কাছে কলেমা পৌঁছায়নি। এই ভারতবর্ষের জমিনের মানুষগুলো এরা যখন আসলে আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আসবার পরে এই হিন্দুস্তানের জমিনে, এই ভারতের জমিনে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ হুজুর আমার একজন নয়, দুজন নয়, তিনজন নয়, হুজুর কম বেশি নব্বই লক্ষ কাফেরদের ইমানের কলেমা পড়ে মুমিন বানিয়েছেন। জোরে বলবেন না, একটু মিলেমিশে হবে না সুবহানাল্লাহ? এই নব্বই লক্ষ ব্যক্তিকে হুজুর ইমানের কালেমা পড়িয়ে এই ভারতের জমিনে মুসলমান বানিয়েছে। তবে এই হুজুরকে যখন কলেমার দাওয়াত যখন এই ভারতবর্ষের জমিনে মানুষের কাছে যখন দিতে লাগলেন, মানুষের কাছে যখন দিতে লাগলেন, তখন পৃথ্বীরাজ সেই সময় আজমিরের জমিনে রাজস্থানে তিনি ওখানকার নেতা ছিলেন, হেড অফ the department ছিলেন। উনি এই খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিনকে জীবনে এখান থেকে একেবারে যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে এই দেশের মানুষ আর কেউ কলেমা খুঁজে পাবে না। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল যারা প্রকৃতপক্ষে মোমেন হয়, যারা মোমেনাত হয়, আল্লাহ পাক তাদের বিপদে আমার আল্লাহ নিজে হেফাজতকারী হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন, যার মাজার এখন আজমির শরীফের জমিনে রয়েছে। হুজুর আমার পৃথিবীর জমিনে হুজুর হায়াতে যখন ছিলেন, পর্দা নেবার আগে যখন হুজুর ছিলেন, হুজুরের সম্মান এই দেশের মাটিতে যত ছিল, আজ আপনারা লক্ষ্য করে দেখুন, তার থেকে হুজুর পর্দা নেবার পরে এই দেশের মাটিতে খাজা হুজুরের ভক্ত বেড়ে গিয়েছে। হুজুরের ইজ্জত সম্মান আমার আল্লাহ পাক নিজে বাড়িয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার তারাগড় পাহাড়ের নিচে আল্লাহ পাকের ইবাদতে মশগুল, আল্লাহ পাকের হুকুমে মশগুল হয়ে রয়েছে। এদিকে বৃত্তেরা চিন্তা করে নিয়েছেন, আজকে সুবর্ণ সুযোগ, খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইহি ওপার থেকে একটা বড় পাথর দিয়ে হুজুরকে সরিয়ে দেওয়া হোক। এর জন্যই যত সমস্যা, হুজুর যখন নামাজে হালতে হুজুর যখন আছে, একটা কাজ করা যাক, বড় একটা পাথর তারাগড় পাহাড় থেকে হুজুরের মাথার উপরে ফেলা হোক, হুজুর যেন পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে আর দ্বিতীয় আমাদের পথে কাঁটা দেবার মতো কোনো ব্যক্তি আর থাকবে না। আচ্ছা, এই যে প্রচেষ্টা, পৃথ্বীরাজ নিজে এবং তার চেলা চামচাদেরকে সাজানো গোছানো করে মারার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আচ্ছা বলেন, যদি পৃথিবীর কোনো ব্যক্তি আমা আমাকে অথবা আপনাদিগকে মারার কোনো পরিকল্পনা করে, মারার কোনো চেষ্টা করে, আল্লাহ যদি আমার আপনার হায়াত রাখে, পৃথিবীর কোন মানুষের কোন রকম শক্তি আছে আমার আপনার জীবনকে শেষ করে দেওয়া? জোরে বলুন, নেই। তাহলে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি হুজুর কার ইবাদতে মাশগুল? জোরে বলেন, কার? আল্লাহ। তাহলে হুজুরকে যখন বিপদে ফেলবেন আল্লাহর সাহায্য আসবে না আসবে না? জোরে বলুন। আল্লাহ নিজে ওয়াদা করেছেন কোরআন কারীমের মধ্যে, আমার আল্লাহ বলেছেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যারা মুমিন হবে, মুমিনাত হয়, এদের বিপদে মুসিবতে আমি আল্লাহ নিজে সাহায্যকারী হয়ে যাই। জোরে বলে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় মুসলমান, হুজুর নামাজে দাঁড়িয়ে রয়েছে, এমত সময় লক্ষ্য করে দেখতে পাওয়া গেল এই তারাগড় পাহাড় থেকে হুজুরকে মারার জন্য বড় একটা পাথর ছুঁড়ে ফেলা হলো। আল্লাহ পাক ফারিস্তাদিগকে হুকুম করলেন, ও আমার ফারিস্তারা, ও আমার ফারিস্তারা, চলে যাও, চলে যাও, আমি আল্লাহ পাক আবার একজন আবেদ বান্দা, আমি আল্লাহ পাক, কেননা আমি আল্লাহ কোরআনে ওদের সম্পর্কে বলেছি, মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। নবীরা হলেন যারা শুহাদা তারা হলেন, এবং যারা সিদ্দিক তারা হলেন, এবং যারা সালিহিন বান্দা, এই চার প্রকার বান্দা। ওয়া হাসুনা উলাইকা রাফিকা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এরা হলেন আমার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ফেরেশতা, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার খাজা মঈনুদ্দিনকে ওই তারাগড় পাহাড় থেকে বড় একটা পাথরের চাই ফেলে মারার চেষ্টা করে। আমি আল্লাহ ওই পাথরকে হুকুম করে দিলাম, ওই পাথরকে আমি আল্লাহ হুকুম করে দিলাম, পাথর আমার খাজা গরিবের নওয়াজকে স্পর্শ করবে না। আল্লাহ হুকুম করার পরে ওই পাথরটা হুজুরকে স্পর্শ করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর জমিনে আরো আমি আপনি যদি নজির দেখা হয়, আল্লাহ নবীদের যদি লক্ষ্য করে, পৃথিবীর জমিনে আল্লাহ পাক একের পর এক অনেক নবী পাঠিয়েছে মানুষকে হেদায়েতের বাণী দেখবার জন্য, মানুষকে হেদায়েতের বাণী পৌঁছে দেবার জন্য। পৃথিবীর জমিনে অগণিত নবী আলাইহিমুস সালাম পৃথিবীর জমিনে এসেছে। কোন নবী একটা কওমের হয়ে এসেছে, কোন নবী একটা পাড়ার নবী করেছে আমার আল্লাহ, কোন নবীকে আমার আল্লাহ একটা গোত্র ভিত্তিক নবী করেছে, আবার কোন কোন নবীকে আমার আল্লাহ পাক একটা একটা এলাকার নবী করেছে। কিন্তু পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক যত নবী আলাইহিমুস সালাম পাঠিয়েছে, সমস্ত নবী দিগর নবী আল্লাহ পাক আমার আপনার নবীকে বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার রাসূলুল্লাহকে কি বিপদে পড়তে হয়েছিল না হয়নি? জোরে বলেন। আল্লাহ নবীকে মারবার জন্য কাফেররা যত রকম কল আছে, যত রকম তাদের ফন্দি আছে, সব তারা করেছে। কিন্তু দেখতে পাওয়া যায় কাফেররা যত কিছু করে, আমার আল্লাহ ঠিক তার রাসূলুল্লাহকে বিপদ থেকে আমার আল্লাহ নিজে বাঁচিয়ে নেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কম বেশি এগারোটা চাচা, কটা? জোরে বলেন। এগারোটা। কটা? জোরে বলেন। এগারোটা। এই এগারোটা চাচার মধ্যে দুইজন চাচার নসিবে আমার আল্লাহ কলেমা রেখেছিলেন, বাকিগুলো আর কলেমা পড়তে পারি। এই নবী পাক এলে চাচাদের মধ্য থেকে আল্লাহ নবীর একজন চাচার নাম আপনারা সকলেই জানেন, যাকে মূর্খের পিতা বলা হয়, আবু জাহাল। ইনি কি করলে? ভাইপোকে কোনো কলে কৌশলে আর তাকে ধরে রাখা সম্ভব না মক্কার জমিনে। উনি ফন্দি আঁটলেন, একটা গর্ত খুললেন। ওই গর্ত পথের মাঝখানে একটা গর্ত খুললে, আমার ভাইপো যেন রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ওই গর্তর মধ্যে পড়ে যায়, আর মক্কার কোন মানুষ যেন আর খুঁজে না পায়।
আমার আল্লাহর কত বড় কুদরত, ওই রাস্তা দিয়ে চলতে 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 দেখতে পাওয়া যায় যিনি গর্ত খুঁড়েছেন আবু জেহেল, তিনি ওই গর্তের মধ্যে আমার আল্লাহ তাকেই ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সময়টা ছিল রাত্রের শেষ অংশে। আবু জাহাল যখন গর্তের মধ্যে পড়ে গেলেন, ওই সময় আবু জাহাল ডাকতে শুরু করেন, ও আমার দলের মানুষেরা, ও আমার দলের মানুষেরা, তাড়াতাড়ি আমাকে এই গর্ত থেকে বার করে না। সকাল যদি হয়ে যায়, আমি একজন মক্কার নেতা, যদি মানুষ আমাকে দেখতে পায় আমি গর্তের মধ্যে পড়ে রয়েছি, আর কোন মানুষ আমাকে নেতা বলে মেনে নেবে না। একটা কাজ করা হোক, আমাকে অতি দ্রুত আমাকে তুলে ফেলো। যে আসে আবু জাহালকে তোলার চেষ্টা করে, দড়ি আনুক আর হাত এগিয়ে দিক, যে যতই যাক ঠিক আবু জেহেলের হাতের বেশ কিছুটা আগে সেটা শেষ হয়ে যায়। একবার জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল বলছে, একটা কাজ করো, আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে ডেকে নিয়ে এসো, তিনি একমাত্র পারে আমার এই গর্ত থেকে তুলতে, আর আমার মনে হয় আর কোনো ব্যক্তি পারবে না। আমার আপনার নবী রহমতের নবী, দয়াল নবী, নূর নবী হুজুরকে নিয়ে যাওয়া হলো। হুজুর আমার ওই গর্তের নিকটবর্তী হয়ে গেলেন। ওই সময় আবু জাহাল বলেছে, ও আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকের দিনে আপনি আমাকে গর্ত থেকে তুলে নেন, আমি আপনার নামে কলেমা খানা পড়ে নেব। আমার আপনার নবী রহমতের নবী দয়াল নবী বলেছিলেন, ও আমার চাচা যান, একটা কাজ করুন, আপনি কলেমাটা ভিতরে পড়ুন, তারপরে আমি আপনাকে ওই গর্ত থেকে ওপারে বার করব। ওই সময় আবু জাহাল বলেছিলেন, আমার ভাতিজা আমি যদি কলেমাটা গর্তের মধ্যে পড়ে নেই আর তুমি যদি আমাকে না তুলতে পারো, এটা আমার বিশ্বাস হবে না, হয়তো তুমি আমাকে নাও তুলতে পারো। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, শ্রদ্ধা ভাজন হুজুর কেবলা, শ্রদ্ধা ভাজন হুজুর কেবলা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আপনারা সকলে একটু সামনে সরে সরে আছেন, সকলে একটু সামনে সরে সরে আছেন। হুজুর যদি বসার অনুমতি দেয় তবেই আপনারা বসবেন। একটু সামনে সরে সরে আসেন, আপনারা সকলেই বসেন, বসে যান। মাশাআল্লাহ, আমাদের সকলের পীরের আওলাদ ফুরফুরা শরীফ থেকে মরহুম ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের একজন ছোট ছেলে আবু তাহের সিদ্দিকী চাচা যান হুজুরের সুযোগ্য সাহেবজাদা হুজুর কেবলা খুব সুন্দর আলোচনা করেন সুমধুর কণ্ঠে। তাই আমি এই কুরুল কুলতলা গ্রামবাসী বাবাজিদের কাছে অনুরোধ করব, আপনারা বিলম্ব না করে আপনারা সকলেই এই মাহফিলের মধ্যে চলে আসুন। হুজুর কেবলা এসেছেন দাদা পীর রহমাতুল্লাহ আলাই হুজুরের আওলাদ আখিরি মোনাজাতে আল্লাহ যেন আমাদের প্রত্যেককে মনের নেক মাকসুদকে কবুল করেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে উচ্চ স্বরে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে মুহাব্বতের সাথে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, আহলুস সুন্নাত ওয়াল জামাআত, উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাআত, নারে তাকবীর।
যারা এদিক ওদিক ঘোরাফেরা করছেন পাক মাহফিলের মধ্যে চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।